নমস্কার, জয় নিতাই, ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। গত পর্বে আমরা রামায়ণের উপরে একটি আলোচনা করেছিলাম, অনুগ্রহ করে দেখে আসবেন, তাহলে আপনারা রামায়ণ সম্পর্কিত অত্যন্ত চমকপ্রদ কিছু তথ্য জানতে পারবেন। এই পর্বে আমরা কাশ্মীর বিষয়টি নিয়ে আলোচনা করব। অনুগ্রহ করে ফাস্ট ফরওয়ার্ড করে বা টেনে টেনে দেখবেন না, ধৈর্য ধরে পুরো পর্বটি দেখলে আমরা দৃঢ় প্রত্যয়ের সাথে বলতে পারি যে কাশ্মীর বিষয়টি সম্পর্কে আপনারা হয়তো অনেক কিছুই জানতে পারবেন এবং এই বিষয়টি আপনাদের সামনে অত্যন্ত সহজ এবং সরলভাবে উপস্থাপিত হবে। উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশরা ভারতকে বিভক্ত করেছিল, তখন এই ভারতবর্ষ পাঁচশো পঁয়ষট্টিটি প্রিন্সলি স্টেটে বিভক্ত ছিল। প্রিন্সলি স্টেট সম্পর্কে আপনারা যারা জ্ঞাত নন তাদের জন্য বলছি, প্রিন্সলি স্টেট ছিল এমন একটি ব্যবস্থা যেখানে ওই রাজ্যকে রাজা, মহারাজা বা নবাবরা শাসন করতেন, মোটামুটি স্বাধীনভাবেই রাজ্য শাসন করতেন। তার বিনিময়ে তারা ব্রিটিশদেরকে নানাভাবে সাহায্য সহযোগিতা করতেন এবং ব্রিটিশ সরকারও তাদের রাজ্য চালনার ব্যাপারে হস্তক্ষেপ করত না। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত বিভক্ত করা হয়, সেটি উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ পার্লামেন্টে পাশ হওয়া গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট নামে পরিচিত একটি অ্যাক্টের বিধিমালার উপরে ভিত্তি করে করা হয়েছিল, যেটি ইন্ডিয়া অ্যাক্ট উনিশশো পঁয়ত্রিশ বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট উনিশশো পঁয়ত্রিশ নামেও পরিচিত। ব্রিটিশ পার্লামেন্টে পাশ হওয়া এই বিধিবিধান বা আইনের বদৌলতেই উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারতকে নানাভাবে ভাগ করেছিল। তো তখন উনিশশো পঁয়ত্রিশ সালের এই আইনের ভিত্তিতে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত করার সময় প্রতিটি প্রিন্সলি স্টেটকে বলা হলো যে একটি দেশ অর্থাৎ ভারত বা পাকিস্তান যে কোনো একটিকে বেছে নিতে, এবং এই প্রিন্সলি স্টেটের যিনি অধিকর্তা ছিলেন মহারাজা, রাজা বা নবাব, তিনি তার ইচ্ছে মতো যে কোনো একটি দেশকে বেছে নিতে পারতেন। সেক্ষেত্রে নাগরিকদের মতামত বা অন্য কোনো বিষয়ই প্রাধান্য পেত না, শুধুমাত্র ওই প্রিন্সলি স্টেটের যিনি রাজা, মহারাজা বা নবাব, তার ইচ্ছাতেই যে কোনো একটি দেশে উনি যোগ দিতে পারতেন। সে সময় ভারতে যতগুলো প্রিন্সলি স্টেট ছিল তার মধ্যে কাশ্মীর, বেলুচিস্তান, হায়দ্রাবাদ, বারোদা, ইন্দোর, মাইসোর ইত্যাদি ইত্যাদি। কাশ্মীর ছিল অত্যন্ত বড় একটি প্রিন্সলি স্টেট। এই কাশ্মীরের রাজা ছিলেন মহারাজা হরি সিং। আঠারোশো ছেচল্লিশ সালে গোলাপ সিং যে ডগরা ডাইনেস্টির প্রতিষ্ঠা করেছিলেন, সেই ডগরা ডাইনেস্টিরই বংশধর ছিলেন মহারাজা হরি সিং। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হওয়ার পর মহারাজা হরি সিং কোনো দিকেই যোগ দেননি, না ভারতে না পাকিস্তানে।
একটি বিষয় এখানে প্রণিধানযোগ্য যে সে সময় কাশ্মীরে নাগরিকদের অধিকাংশই ছিল মুসলমান, কিন্তু মহারাজা ছিলেন হরি সিং, হিন্দু। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হবার সময় কাশ্মীরের যিনি রাজা ছিলেন মহারাজা হরি সিং, উনি প্রথম দিকে কোনো দিকে যোগ দেননি, পাকিস্তানেও যোগ দেননি, ভারতেও যোগ দেননি। এক্ষেত্রে মনে রাখতে হবে যে উনি যেদিকে যোগ দিতেন কাশ্মীর তারই। উনিশশো পঁয়ত্রিশ সালের ইন্ডিয়া অ্যাক্ট বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট অনুযায়ী সেক্ষেত্রে নাগরিক বা প্রজাদের মতামতের কোনো প্রাধান্য ছিল না। কিন্তু প্রথম দিকে মহারাজা হরি সিং কোনো দিকেই যোগ দেননি। সে সময় স্থানীয় কিছু মানুষ এবং পশতুনদের সহযোগিতায় পাকিস্তান আর্মি সেখানে কাশ্মীরকে দখল করে নেয়। একুশে অক্টোবর প্রথমে দখল করা হয়, পরবর্তীকালে চব্বিশে অক্টোবর তার স্থায়ীভাবেই মোটামুটি দখল করে নেয়। তখন মহারাজা হরি সিং ভারতের কাছে সাহায্য চাইলেন, ভারত যেন পাকিস্তানের কবল থেকে কাশ্মীরকে মুক্ত করে। সে সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। এখানে আরও দু একটি তথ্য দিয়ে রাখি। ভারত বিভক্ত হবার পর পাকিস্তানের গভর্নর জেনারেল হন মুহাম্মদ আলী জিন্নাহ, ভারতের গভর্নর জেনারেল হন লর্ড মাউন্টব্যাটেন। একটি অত্যন্ত অদ্ভুত বিষয়। তো যাই হোক, লর্ড মাউন্টব্যাটেন একুশে জুন উনিশশো আটচল্লিশ পর্যন্ত ভারতের গভর্নর জেনারেল ছিলেন। তারপর চক্রবর্তী রাজা গোপালচারী উনি হন ভারতের গভর্নর জেনারেল। যারা হয়তো অবাক হচ্ছেন গভর্নর জেনারেল পদটি কি, গভর্নর জেনারেল পদটি উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি অবলুপ্ত করা হয়। তার আগ পর্যন্ত ভারতের কিভাবে শাসন ব্যবস্থা প্রচলিত হবে সেটি গভর্নর জেনারেলের উপরেও নির্ভর করত। তো ভারতবর্ষের বিভক্তির পর ভারতের প্রথম গভর্নর জেনারেল হয়েছিলেন লর্ড মাউন্টব্যাটেন, অর্থাৎ একজন ব্রিটিশ নাগরিক, এবং তারপরে চক্রবর্তী রাজা গোপালচারী। আর অন্যদিকে পাকিস্তানের গভর্নর জেনারেল হয়েছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। তাহলে আপনারা হয়তো বুঝতেই পারছেন যে ভারত বিভক্তির সময় কীরকম অদ্ভুত অদ্ভুত ব্যাপার ঘটেছিল। এবার আমরা আসি কাশ্মীর প্রসঙ্গে ফিরে। তো মহারাজা হরি সিং ভারতের কাছে সাহায্য চাইলেন, ভারত যেন সৈন্য পাঠিয়ে পাকিস্তানি আর্মির কবল থেকে কাশ্মীরকে মুক্ত করে। সে সময় ভারতের গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন এবং ভারতের যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, উনি মহারাজা হরি সিংকে বললেন যে মহারাজা হরি সিং যেহেতু ভারতে যোগ দেননি, সেহেতু ভারত তার সৈন্য কাশ্মীরে পাঠাতে পারে না। সেজন্য মহারাজা হরি সিং যখন ভারতে যোগ দেবেন তখনই ভারত তার সৈন্য পাঠাবে।
মহারাজা হরি সিং বলেছিলেন যে ভারত আগে কাশ্মীরকে মুক্ত করুক পাকিস্তানের হাত থেকে, তারপর মহারাজা হরি সিং ভারতে যোগ দেবেন। কিন্তু তখন গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন এবং ভারতের গৃহমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল দুজনেই তাতে আপত্তি জানালেন। ওনারা বললেন যে না, মহারাজা হরি সিং যদি ভারতে যোগ না দেন সেক্ষেত্রে আন্তর্জাতিক আইন অনুযায়ী ভারত তার সৈন্য পাকিস্তানে পাঠাতে পারে না। তারপর ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে সরকারিভাবে এবং আনুষ্ঠানিকভাবে মহারাজা হরি সিং ভারতে যোগ দিলেন। এখানে আরেকটি তথ্য দিয়ে রাখি, সে সময় ভারতে যোগদান করার জন্য যে দলিলে স্বাক্ষর করতে হতো সেটিকে বলা হয় ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন, অর্থাৎ সংযুক্তিকরণ দলিল। তো সেই সংযুক্তিকরণ দলিলে মহারাজা হরি সিং স্বাক্ষর করলেন এবং মহারাজা হরি সিং সেই দলিলে স্বাক্ষর করার পর থেকেই আইনতভাবে কাশ্মীর হয়ে গেল ভারতের অংশ। এরকম অন্যান্য যে প্রিন্সলি স্টেটগুলো ছিল তারাও এই ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনে স্বাক্ষর করেই ভারতে যোগ দিয়েছিল। বারোদা, মাইসোর, ইন্দোর, হায়দ্রাবাদ তাদেরই কয়েকটি উদাহরণ মাত্র। তারপর ভারত সৈন্য পাঠালো। সৈন্য পাঠানোর পর পাকিস্তান আর্মি এবং স্থানীয়দের দখলে থাকা বেশ কিছু অংশ তারা অবমুক্ত করে নিল। তারপর হঠাৎ করে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু উনি যুদ্ধ থামিয়ে দিলেন। যুদ্ধ থামিয়ে দিয়ে উনি গেলেন জাতিসংঘে, অর্থাৎ ইউনাইটেড নেশনসে। সেখানে ভারত অভিযোগ জানালো যে ভারতীয় কাশ্মীর অংশটি পাকিস্তান আর্মি দখল করে নিয়েছে। এরপর জাতিসংঘে একটি কমিটি বানানো হয় এবং সেই কমিটি তাদের পর্যবেক্ষণে যে তথ্যগুলো দেয় তার উপরে ভিত্তি করে পরবর্তীতে জাতিসংঘে একটি রেজলিউশন পাশ করা হয়, যেটি U N Security Council resolution forty seven নামে পরিচিত, অর্থাৎ জাতিসংঘের নিরাপত্তা রেজুলেশন সাতচল্লিশ নামেও পরিচিত। উনিশশো আটচল্লিশ সালের একুশে এপ্রিল সেই রেজুলেশনটি জাতিসংঘ অ্যাডাপ্ট করে। যারা কাশ্মীর সম্পর্কে অবগত না হয়েই গণভোট গণভোট বা নাগরিকদের অধিকারের কথা বলেন বা বলেন যে সেখানে ভোটের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া উচিত যে কাশ্মীরের জনগণ যা চায় তাই হোক, তাদেরকে এই অংশটি সুন্দরভাবে শোনার জন্য অনুরোধ করব। এই যে উনিশশো আটচল্লিশ সালের একুশে এপ্রিল জাতিসংঘে নিরাপত্তা রেজুলেশন সাতচল্লিশ নামে যেটি অ্যাডপ্ট করা হলো, সেই রেজুলেশনে কি বলা হয়েছিল? সেটিতে বলা হয়েছিল যে তার তিনটি পদক্ষেপ থাকবে। প্রথম পদক্ষেপ, পাকিস্তান সম্পূর্ণরূপে কাশ্মীর থেকে তার সৈন্য প্রত্যাহার করবে। আবারও বলছি, প্রথম পদক্ষেপ, পাকিস্তান সম্পূর্ণরূপে কাশ্মীর থেকে তার সৈন্য প্রত্যাহার করবে। প্রথম পদক্ষেপটি সম্পূর্ণ হলে দ্বিতীয় পদক্ষেপ অনুযায়ী ভারত তার নিরাপত্তার জন্য যতটুকু সৈন্য রাখা প্রয়োজন সেইটুকু সৈন্য রেখে বাকি সৈন্য সরিয়ে ফেলবে। অর্থাৎ প্রথম পদক্ষেপে বলা হলো পাকিস্তান সম্পূর্ণরূপে কাশ্মীর থেকে সৈন্য প্রত্যাহার করবে, আর ভারত নিরাপত্তার জন্য কিছু সৈন্য রেখে বাকি সৈন্যদের প্রত্যাহার করবে। কারণ আইনগতভাবে কাশ্মীর ভারতের অংশ। মহারাজা হরি সিং ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনে স্বাক্ষর করেছিলেন। আর তৃতীয় পদক্ষেপ ছিল এই, তারপর সেখানে একটি গণভোট হবে এবং সেই গণভোট অনুযায়ী কাশ্মীরের জনগণ ভারত বা পাকিস্তান যার সাথে যুক্ত হতে চাইবে কাশ্মীর তাদের সাথেই যোগ দেবে। বলার অপেক্ষা রাখে না, পাকিস্তান সাথে সাথেই তীব্র প্রতিবাদ করে এবং তারা কখনোই এই প্রথম পদক্ষেপটি আর বাস্তবায়ন করেনি। অর্থাৎ যারা কাশ্মীর সমস্যাটি বোঝেন না তাদের জন্য বলছি, প্রথম পদক্ষেপটি পাকিস্তানের নেয়ার কথা ছিল, অর্থাৎ কাশ্মীর থেকে সম্পূর্ণরূপে পাকিস্তান সৈন্য প্রত্যাহার করবে। এই পদক্ষেপটি পাকিস্তান কখনোই করেনি এবং তারা জাতিসংঘে যে গণভোটের জন্য রেজুলেশনে বলা হয়েছিল সেটিও মেনে নেয়নি। আর ভারত বললেন যে অফিসিয়ালি বা আনুষ্ঠানিকভাবে মহারাজা হরি সিং আমাদের সাথে যোগ দিয়েছেন। তাহলে উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ পার্লামেন্টে পাশ হওয়া Government of India Act nineteen thirty five অনুযায়ী কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ। সেই কারণে ভারত বলল এই রেজুলেশনের সাথে আমরাও একমত নই। তো তারপর থেকে নানা চড়াই উতরাই পেরিয়ে নানা রাজনৈতিক পরিবর্তনের পর কাশ্মীরের আজকে বর্তমান অবস্থান। কাশ্মীর বর্তমানে ভারতের সাথে রয়েছে পঞ্চান্ন শতাংশের মতো, পাকিস্তান দখল করে রেখেছে তিরিশ শতাংশের মতো এবং চীনের দখলে রয়েছে পনেরো শতাংশ। পাকিস্তান যে অংশ কাশ্মীরের দখল করে নিয়েছে তার দুটি ভাগ, একটিকে আজাদ কাশ্মীর নামে জানা যায়, অন্য একটিকে গিলগিত বালতিস্তান নামেও জানা যায়। গিলগিত বালতিস্তান এরিয়াটি অনেক বড়। এখানে আরেকটি বিষয় আপনাদের জেনে রাখা প্রয়োজন যে পাকিস্তানের সংবিধানে গিলগিত বালতিস্তান বা আজাদ কাশ্মীর যে অংশটি পাকিস্তান দখল করে রেখেছে সেই অংশটি পাকিস্তানের সংবিধানে নেই। অর্থাৎ আইনগতভাবে পাকিস্তান আজাদ কাশ্মীর বা পাকিস্তান অকুপাইড কাশ্মীর এবং গিলগিত বালতিস্তানে কিছু করতে পারে না। আর এটিই হলো পাকিস্তানের মূল মাথা ব্যথার কারণ, যে পাকিস্তান দখল করে রাখলেও গিলগিত বালতিস্তান বা পাকিস্তান অকুপাইড কাশ্মীরে পাকিস্তান সেখানে বৈধভাবে বা আইনগতভাবে কোনো কিছু করতে পারে না, কারণ পাকিস্তানের সংবিধানে এই দুটি অংশ নেই। পাকিস্তান যদি কোনো কিছু করতে যায় সেক্ষেত্রে এখানে ব্রিটিশরাও জড়িত হবে। কেন জড়িত হবে? কারণ উনিশশো পঁয়ত্রিশ সালের ব্রিটিশ পার্লামেন্টে পাশ হওয়া ইন্ডিয়া অ্যাক্ট বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট উনিশশো পঁয়ত্রিশ অনুযায়ী কাশ্মীর আইনগতভাবে ভারতের অংশ।
এখানে তারপর পাকিস্তান কিভাবে পরিবর্তন করেছে ডেমোগ্রাফির বা অন্যান্য রাজনৈতিক চিত্রের, সেটি আপনাদেরকে জানাবো। উনিশশো বাষট্টি সালে ভারত এবং চীনের যুদ্ধের পর, যে যুদ্ধে ভারতের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, সেই যুদ্ধের পর উনিশশো তেষট্টি সালে পাকিস্তান তাদের কারাকোরাম ট্র্যাক্ট বা শাক্সগাম ভ্যালি চীনকে দিয়ে দেয় এবং তখন থেকে চীন সেই শাক্সগাম ভ্যালি বা কারাকোরাম ট্র্যাক্ট তাদের দখলে রেখেছে। অর্থাৎ বর্তমানে চীনের দখলে রয়েছে প্রায় পনেরো শতাংশ। এর পরবর্তীকালে পাকিস্তান আর কি কি পরিবর্তন করেছে কাশ্মীরে সেটি আপনাদের জানাবো। Pakistan China Pakistan economic corridor নামে একটি রাস্তা করেছিল চীন থেকে পাকিস্তান হয়ে একেবারে গোয়াদার বন্দর পর্যন্ত। এই সিপেক করিডোর যেটি গোয়াদার বন্দর থেকে, পাকিস্তানের গোয়াদার বন্দর থেকে চীন পর্যন্ত গেছে। উদ্দেশ্য ছিল চীন যাতে ভারতকে বাইপাস করে পাকিস্তানের গোয়াদার বন্দরের মাধ্যমে তাদের মালামাল বা পণ্য সামগ্রী একেবারে পাকিস্তানের গোয়াদার বন্দর থেকে সরাসরি চীনে নিয়ে যেতে পারে। এখানে ভারতকে বাইপাস করে এই কথাটির অর্থ আপনাদের বুঝতে হবে এই যে চীন থেকে যদি আফ্রিকা মহাদেশে আসতে হয় জাহাজ নিয়ে, তবে সেক্ষেত্রে চীনকে ভারত মহাসাগর ঘুরে, মালাক্কা প্রণালী ঘুরে তারপর যেতে হয়। তো যদি গোয়াদার বন্দর থেকে চীন পর্যন্ত পণ্য পরিবহন চীন করতে পারে রাস্তার মাধ্যমে, তাহলে এই ভারতের মা ভারতের আন্দামান নিকোবরের পাশ দিয়ে যে মালাক্কা প্রণালী গিয়েছে, সেই মালাক্কা প্রণালী আর তাদেরকে ব্যবহার করতে হয় না। সে কারণেই চীন মূলত এই চীন পাকিস্তান ইকোনমিক করিডোরটি তৈরি করে। এখানে মজার বিষয় হলো এই সিপেক করিডোর বা সিপেক রাস্তাটি পাকিস্তান ইচ্ছাকৃতভাবে গিলগিত বালতিস্তানের উপর দিয়ে নিয়ে যায়। পাকিস্তানের উদ্দেশ্য ছিল হয়তো এই যে গিলগিত বালতিস্তানের উপর দিয়ে যদি চীনের নির্মিত একটি রাস্তা যায়, সেক্ষেত্রে ভারত আর গিলগিত বালতিস্তানের উপর তাদের অধিকারের কথা প্রকাশ করতে পারবে না। সে কারণে ভারত ক্রমাগত এই সিপেক করিডোরের বিপক্ষে বারবার বিভিন্ন ফোরামে বলেছে যে যেহেতু গিলগিত বালতিস্তান আইনগতভাবে ভারতের অংশ, সেজন্য পাকিস্তান বা চীন তার উপরে এই সিপেক করিডোর বানাতে পারে না। তাহলে এখন সমস্যা কোথায়? সমস্যা এইখানে যে গিলগিত বালতিস্তান এবং পাকিস্তান অকুপাইড কাশ্মীর পাকিস্তানের দখলে থাকলেও পাকিস্তান আইনগতভাবে কোনো কিছু করতে পারছে না, আর এটিই মূলত পাকিস্তানের মাথা ব্যথার কারণ। এর সাথে সাথে আরও কয়েকটি বিষয় আমাদের মাথায় রাখা প্রয়োজন। কাশ্মীরে যে ডেমোগ্রাফির পরিবর্তন হয়েছে বা কাশ্মীরের সংস্কৃতির যে পরিবর্তন হয়েছে ধীরে ধীরে, সেই বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কাশ্মীরের যে ভাষা, কাশ্মীরি ভাষা, সেই কাশ্মীরি ভাষা আস্তে আস্তে প্রতিস্থাপিত হয়েছে উর্দু দিয়ে। পাকিস্তান অংশের যে কাশ্মীর, সেখানে দেখা যাচ্ছে যে কাশ্মীরিদের জায়গায় অনেক পাকিস্তানি বংশোদ্ভূত গিয়ে আস্তে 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 সেখানে বসবাস করছেন। আর কাশ্মীর, যে কাশ্মীর একসময় বৈষ্ণব, শাক্ত, শৈব ভারতবর্ষের এই বিখ্যাত পন্থাগুলোর মিলনস্থল ছিল, অর্থাৎ কাশ্মীরে এমন বিখ্যাত বিখ্যাত মন্দির ছিল যে আপনারা শুনলে হয়তো আরও অবাক হয়ে যাবেন। এরপর অন্য কোনো পর্বে কাশ্মীরে আর কি কি পরিবর্তন ঘটেছে, ভারতের কাশ্মীর এবং পাকিস্তানের দখল করে রাখা কাশ্মীর, সে দু অংশেরই আমরা আলোচনা করব। ভারতের কাশ্মীরে উনিশশো উননব্বই উনিশশো নব্বই সালে কি অকথ্য অত্যাচারের পর কাশ্মীরি পণ্ডিতরা সেই কাশ্মীর ছেড়ে ভারতের অন্যান্য রাজ্যে রিফিউজি হয়ে আশ্রয় গ্রহণ করেন, সেই ঘটনাও আমরা অন্য কোনো পর্বে আলোচনা করব। কি নির্মম, কি নৃশংসভাবে তাদের সাথে অত্যাচার করা হয়েছে সেগুলি জানলে আপনারা শিউরে উঠবেন। সর্বোপরি যে বিষয়টি আমাদের এই আলোচনা থেকে উঠে আসলো সেটি হলো, পাকিস্তান দখলকৃত কাশ্মীরের উপর পাকিস্তানের আইনগত কোনো অধিকার নেই এবং কাশ্মীর ঐতিহ্যগতভাবে হাজার হাজার বছর ধরে ভারতের ঐতিহ্যের অংশ, ভারতের ইতিহাসের অংশ। আর সেই কারণে পাকিস্তান না ঐতিহ্যগতভাবে আর না আইনগতভাবে কোনোভাবেই কাশ্মীরের উপরে দখলদারিত্ব বজায় রাখতে পারছে না। আর তাই পাকিস্তান চায় ভারতের সাথে সমঝোতা করে বা যে কোনোভাবেই হোক গিলগিত বালতিস্তান এবং পাকিস্তান অকুপাইড কাশ্মীরকে তাদের দখল করে তাদের নিজেদের মতো ব্যবহার করতে। আর সেটি পারছে না বলেই পাকিস্তানের কাশ্মীর নিয়ে এত মাথা ব্যথা। তারা জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কাশ্মীর বিষয়ে নানা প্রকারের কথা বলে আসছে, কারণ তার উপরে তাদের আইনগত এবং ঐতিহ্যগত কোনো অধিকার নেই। আর সে কারণেই গিলগিত বালতিস্তান বা পাকিস্তান অকুপাইড কাশ্মীরের যে পরিমাণ রিসোর্সেস রয়েছে, সম্পদ রয়েছে, তারা তা সঠিকভাবে ব্যবহার করতে পারছে না। যদি পাকিস্তান নিরঙ্কুশভাবে সেই গিলগিত বালতিস্তান বা পাকিস্তান অকুপাইড কাশ্মীরের উপরে দখলদারিত্ব স্থাপন করতে পারে, তবে তারা কাশ্মীরের সেই সম্পদটা ভোগ করতে পারবে। আশা করি কাশ্মীরের জটিল বিষয়সমূহ আপনাদের সামনে অত্যন্ত সহজভাবে স্থাপন করতে পেরেছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।